জোহার, জয় গরাম। ঝাড়খণ্ডের রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গুয়ারের সঙ্গে দেখা করল ঝাড়খণ্ড রাজ্যের যে কুর্মী জনজাতি বা কুর্মী সমাজের যে নেতৃত্বরা রয়েছে তারা, অর্থাৎ ঝাড়খণ্ড কুর্মী মহাসভা থাকতে 15 জন সদস্য দেখা করল ঝাড়খণ্ডের রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গুয়ারের সঙ্গে। সেই যে 15 জনের যে সদস্য, সেই 15 জনের মধ্যে কে কে ছিল? সেই 15 জনের মধ্যে ছিল এমএলএ রেশনলাল চৌধুরী এবং ঝাড়খণ্ড কুর্মী মহাসভার অধ্যক্ষ উমেশ্বর মাহাতো এবং প্রদেশ মহাসচিব কারীনাথ মাহাতো সহ প্রদেশ উপাধ্যক্ষ মোহন মাহাতো, সংযুক্ত সচিব দেবকী মাহাতো, রামলাল মাহাতো, ধনঞ্জয় কুমার, চন্দ্রমোহন চৌধুরী, সকলনাথ মাহাতো, মহেন্দ্র মাহাতো, রাষ্ট্রীয় পদাধিকারী বিএস নিরঞ্জন এবং সিএল গাঙ্গোয়ার, নীলম নিরঞ্জন এবং চিত্রলেখা গাঙ্গোয়ার এবং সেই সহ ছিল অনিল কুমার প্যাটেল প্রমুখ ব্যক্তিত্বরা কুর্মী সমাজের উপদেষ্টা হয়ে করি দেখা করেছিল ঝাড়খণ্ডের মাননীয় রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গোয়ার মহোদয়ের সঙ্গে। এবং এই যে একটা প্রতিনিধি দল কুর্মী সমাজের থাকতে যে দেখা করল, সেই দেখা করার উদ্দেশ্যটা কি বা কি সমস্ত দাবি নিয়ে বলল রাষ্ট্রপতি মহোদয়ের কাছে? প্রথম যে দাবি, যে এই কুর্মী সমাজকে এসটি পুনরায় করতে হবে, অর্থাৎ যে এসটি সূচি রয়েছে তাতে আমাদের কুর্মী সমাজকে আনতে হবে এবং বিভিন্ন ধরনের যে আমরা আন্দোলন করেছি, রেল টেকা থাকতে শুরু করি, দিল্লি চালা থাকতে শুরু করি, সমস্ত ধরনের আন্দোলনের চর্চা হয়েছে ওনার কাছে। এবং কংগ্রেস আমলে লাস্ট জাতিগত যে জনগণনা হয়েছিল সেইটা হয়েছিল এবং মোদিজির আমলে সেটা আর হয় নাই। অর্থাৎ প্রতি 10 বছর অন্তর যে জাতিগত জনগণনা হয়ে থাকে তা কিন্তু মোদি আমলে হয় নাই। অর্থাৎ আমাদের রাষ্ট্রীয় যে সরকার, বিজেপি সরকারের আমলে তা হয় নাই, যেটা কিন্তু ঝাড়খণ্ডের বুকে যেন এটা হয় সেইটার একটা দাবি জানাইছে। এবং আমাদের কুড়মালি ভাষা, অর্থাৎ কুর্মীদের একটা নিজস্ব ভাষা আছে, সেই ভাষাটাকে যাতে সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করা হয় তার জন্যে কিন্তু আর্জি জানাইছে। শুধু এই কুড়মালি ভাষা নাই, ঝাড়খণ্ডে অনেক মূলবাসী রয়েছে, তাদেরও একই রকমভাবে বলা হয়েছে যে তাদেরও ভাষাগুলোকে যাতে অষ্টম তপশিলিভুক্ত করা হয় সংবিধানের। রাজ্যপাল মহোদয়ের সঙ্গে কথা বলার পর ওই যে ঝাড়খণ্ড কুড়মি মহাসভার যে 15 জন সদস্য, তারা সেখান থাকতে বেড়ায় রাজ্যসভার সাংসদ উনার সঙ্গে দেখা করেছে। আমরা জানি ঝাড়খণ্ড থাকতে উঠে আসা এক রাজ্যসভার সাংসদ, যিনার নাম প্রদীপ কুমার ভার্মা, উনি কিন্তু রাজ্যসভায় এই কুর্মী জাতির যে কুড়মালি ভাষাটা আছে ওটাকে যাতে অষ্টম তপশিলিভুক্ত করা হয় সংবিধানের, তার জন্য কথা বলেছিল। সেই জন্যে পুনরায় কিন্তু আবার দেখা করে এই ঝাড়খণ্ড কুর্মী মহাসভার যে 15 জনের একটা প্রতিনিধি দল পুনরায় দেখা করেছিল, যাতে এই রাজ্যসভায় আমাদের কুর্মী সমাজের কথাগুলা যেমন উঠিয়ে আসে আপনার মাধ্যমে, তারও কিন্তু একটা আমরা আবেদন রাখিছি। যেহেতু উনি আগের বারে আমাদের ভাষাটাকে নিয়ে একটু লড়াই করেছিল রাজ্যসভায়। সমস্তটাই কিন্তু এই কুর্মী সমাজের আন্দোলন, তার দাবি দাবা এবং ভাষাগত যে আমাদের দাবি আছে, এগুলোকে আমরা পুনরায় আরেকবার তুলে ধরলাম মাননীয় প্রদীপ কুমার ভার্মা মহাশয়ের কাছে। তো আজকের ভিডিওতে এটাই ছিল মূল বিষয়, এইটাই ছিল মূল আলোচনার বিষয়। কুড়মির যে আন্দোলন, আমাদের যে দাবি যাতে আমাদের হাতের মুঠায় আসে, তার জন্যে কিন্তু লড়াইটাও জারি রাখবেন। জোহার, জয় গরাম, দেখা হবে আগামী ভিডিওতে।